নমস্কার সকলকে, যারা দেখছেন সবাইকে শুভ সকাল। আজকে আমরা আলোচনা করব আমাদের খুবই পরিচিত এবং আমাদের পরিবারে সাধারণত বয়স্কদের ভেতরে কারো না কারো থাকে, সেটা হচ্ছে আমরা উচ্চ রক্তচাপ, যেটাকে Hypertension বলি। তো এটা আসলে কখন আমরা ব্লাড প্রেশারটা বাড়লে বলবো যে তার উচ্চ রক্তচাপ হয়েছে? আমরা ব্লাড প্রেশারটা যখন মেপে দেখব যে তার প্রেশারটা ওপরে 120 এবং নিচে 80 এর বেশি যদি থাকে, তখন আমরা সেটাকে সাধারণভাবে একটু উপরের দিকে প্রেশার বললেও সেটাকে উচ্চ রক্তচাপ হিসেবে বলতে পারি না। এই নিয়ন্ত্রণটা যদি ওপরেরটা 140-এর উপরে এবং নিচেরটা যেটা ডায়াস্টোলিক প্রেশার বলি সেটা 90-এর উপরে থাকে, তখন এটাকে অবশ্যই উচ্চ রক্তচাপ হিসেবে গণ্য করতে হবে। এবং এটা বয়স বাড়ার সাথে সাথে এই রেঞ্জটা আরও একটু উপরের দিকেও অনেক সময় আমরা গ্রহণযোগ্য বলে ধরি। তো এই উচ্চ রক্তচাপ যেটা, এটা আমাদের শরীরে বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গে বেশ ক্ষতি করতে থাকে যদি এটা নিয়ন্ত্রণে না রাখা হয়। তো সেক্ষেত্রে দেখা যায় যে হৃদরোগের ঝুঁকিগুলো বেড়ে যায়, আমাদের স্ট্রোক বা ব্রেনের অন্যান্য অসুখগুলোর ঝুঁকি অনেক বেড়ে যায়, কিডনির সক্ষমতা কমে যেতে থাকে এবং এক্ষেত্রে আমরা বলি যে আমাদের রক্তনালীগুলো চিকন হয়ে যায়, সে অ্যাথেরোস্ক্লেরোসিস আমরা যেটা বলি, সেক্ষেত্রে আরও বিভিন্ন ধরনের সমস্যাগুলো তৈরি করতে থাকে। এই জন্য নিয়মিত প্রেশার মাপা এবং সেটা নিয়ন্ত্রণে রাখাটা খুব গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আমরা কি করতে পারি? প্রথমত যেটা, আমরা রেগুলার হাঁটা চলা, নিয়মিত এক্সারসাইজ এবং হাঁটা চলা এটা রাখতে হবে। এতে আমাদের প্রেশারটা নিয়ন্ত্রণে থাকবে এবং আমাদের রক্ত চলাচলটা শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলোতে সঠিকভাবে থাকবে। আর এক্ষেত্রে আমরা খাবার দাবার কিছু কন্ট্রোল করে চলবো, বিশেষ করে অতিরিক্ত লবণ খাওয়াটা এটা যাবে না এবং অতিরিক্ত চর্বি জাতীয় খাবার যেগুলো, বিশেষ করে চার পায়ের যে মাংসগুলো আছে, যেমন খাসি, গরু, শূকর, এ ধরনের মাংসগুলোতে প্রচুর পরিমাণে চর্বি থাকে, এটা অবশ্যই এড়িয়ে চলতে হবে। অতিরিক্ত মশলা এড়িয়ে চলতে হবে এবং অতিরিক্ত মানসিক চাপ যেটা, এই ধরনের কাজকর্মগুলো থেকে যতটা সম্ভব নিজেকে দূরে রাখতে হবে। আর এর সাথে যেটা কিছু ওষুধ হয়তো নিয়মিত খাওয়া লাগতে পারে, সেটা নিয়মিত যে বিভিন্ন ধরনের ওষুধ আমরা সাধারণত ডাক্তারের পরামর্শ নিয়ে প্রেসক্রাইব করে দেওয়া হয়, সেগুলো নিয়মিত খেতে হবে এবং রেগুলার প্রেশারটা মেপে দেখতে হবে যে নিয়ন্ত্রণে থাকতেছে কি না। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।